নিরাশা লেবু, যার কোনো রস নেই, যে খাবে তার পুরো রসে ভরে যাবে।
রস ফস নেই।
আচ্ছা, তারপরে আপনি কিছু বলবেন? আপনি কিছু বলবেন? ওইটা আমার মাসি, আমার মাসির হাসিটা দেখেছো তো? সেই সেই। আর ওই যে ওইটা আমার বৌদিমণি।
এই
হ্যালো।
ছাড়িস না কিন্তু, মান সম্মান থাকবে না।
হাই।
তো ওটা আমার বৌদিমণি। আর এরা মনে হচ্ছে মাছের সঙ্গে, সরি সরি লেবুর সঙ্গে মাছটা অ্যাডজাস্ট করে মাখিয়ে খাবে, সেটাই মনে হচ্ছে।
ও সেইটাই,
আচ্ছা,
আর যার যার খাতে ইচ্ছা করে তাড়াতাড়ি চলে এসে আমাদের বাড়িতে।
ও আর আমার বৌদিমণি বলছে যে যে খাবে সে সে চলে আসো আমাদের বাড়িতে। তো তোমার লোকেশনটা একটু বলে দাও বৌদিমণি, কোথায়?
উচ্ছে ভাজা খেতে দেবে, বেশি কিছু না, বেশি কিছু আশা করো না।
না না, উঠতে পারছে না, মাছের সঙ্গে লেবুর মাখা কেউ খেয়েছে কোনোদিন জীবনে? আমাদের বাড়ি আসলে সব পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তোমার বাড়ি আসার লোকেশনটা?
তো হ্যালো গাইস, আমার বাড়ি আসার লোকেশন মন্দিরের পেছনে।
এই দেখো।
আচ্ছা, আপনারা সবাই চলে আসবেন তাহলে।